দুনিয়া দুনিয়ার সামান্য স্বার্থে ইমান বিক্রি করে দিবে। ইমান বিক্রি করে দিচ্ছি না আমরা? এই যে নির্বাচন আসতেছে, আসতেছে নি? কথা কেন আসতেছে নি নির্বাচন? ভোট আবার চাঁদ রাইত আছে, নির্বাচন আসলে একটা চাঁদ রাইত আছে না? মাশাআল্লাহ, হেবে সারা ঘরের দরজা আর লাগায় না, ঘরের দরজা খুললা এশার নামাজ পড়িয়া ইয়া দরজা খুললা বইসা রইছে। তো বউ ডাক দিয়া কয় দরজাটা লাগান না কেন, ঠান্ডা আইতাছে। কয় না হেতারা আইব। কথা কয় না, কথা কয় না, ওনারা আসবে।
টিয়া লই আইব, আইব।
তো এক পার্টি আইসা মনে করেন পাঁচশো টাকার একটা নোট ধরাই দিয়া কইছে, চাচা আমার এমপি সাহেব একটু দেখেন, আমার প্রার্থীটার একটু দেখেন। চাচা তো পাঁচশো টাকার নোট পাইয়া কয়, ভাতিজা তুই কে লেগে এত কষ্ট করে আইছ, এমনিতেই তো তোর প্রার্থীকে পছন্দ করি, এমনিতেই তো ভোট দিব। আসেনি? তো পাঁচশো টাকা লইয়া উনি রাইখা দিছে পকেটে, ভাতিজা গেছে গা। এবার দরজা লাগায় না। তো চাচি ডাক দিয়ে কয়, লাগান না কেন, এখন তো লাগান দরজা। কয় না আরেক তারা আইব, খবর আছে আমরা গ্রামও হ্যাঁ তারাও ঢুকছে, তারাও আইব। আধা ঘন্টা পরে তারাও আসছে। আসার পর বলতেছে, চাচা এবার তো বুঝতেছেনি পরিবর্তিত অবস্থা, আমরা আসি মাঠে, আমাদের দিকে একটু দেখেন, আর আমাদের প্রার্থী মহোদয় কিছু হাদিয়া পাঠাইছে রাখেন। বেড়া ছায়া কয় কি নোটটা কি আগের সমানই না একটু বেশি আছে? তো দেখতেছে আগেরটা একটু কালসা কালসা ছিল, এটা একটু লাল লাল দেখা যায়।
এক হাজার টাকা,
কথা কয় না, এখনটা কি লাল লাল।
এক হাজার টাকা।
তাই ওরা আর কিছু কি দরকার ছিল, কি দরকার আছিল? হ্যাঁ তো হাত কই, কথা কয় না, হাত কোথায়? হাত কিন্তু পকেটে ঢুকাই গেছে। এরপরে কি দরকার আছিল? তো বাতি যা শুনো, উন্না যাও, তোমার সময় না বুঝতাছি, তোমার যেই প্রার্থী এমপিতে দাঁড়াইছে এবেটার মতন এরকম যোগ্য প্রার্থী আমরা স্বাধীনতার পরও দেখি নাই। ভোট যদি দেই আমরা তোমার, আমি একা না, পুরা ফ্যামিলির মিল্লা তোমার প্রার্থীরে ভোট দেব। আসেনি? একটু আগে কি কইছে? ওই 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 উত্তর পাড়ার ভাতিজার প্রার্থীরে ভোট দিব। এখন ভোট গেছে গা লইরা, টাকাও গেছে গা লইরা, এখন গেছে গা দক্ষিণ পাড়ার প্রার্থী বাক্সে। কথা বলে ঠিক না বেঠিক? এইরকম অবস্থা আমাদের মাঝে আছে না নাই? ও মুসলমান, আমি এই কারণে বলি, আমাদের দেশে কুরবানির সময় একটা গরু বিক্রি হয় মোটামুটি এক লাখ সোয়া লাখ টাকা। কথা কয় না? মোটামুটি মানের একটা গরু, খুব ভালো গরু না, এক লক্ষ দেড় লক্ষ টাকা। একটা বকরিও যদি কিনেন সেইটাও বিক্রি হয় বারো হাজার পনেরো হাজার টাকা। আর আমার সোনার বাংলাদেশে যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশে ভোটের রাতে ইমানদারদের ইমান বিক্রি হয় মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। ঠিক কিনা বলেন?
আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, নিজেদেরকে ইমানদার দাবি করি। আল্লাহ রাসূল বলেছেন, ওয়ায়ুবিউ ফিহা আকওয়ামু খালাকাহুম বিআরদিন মিনাদ দুনিয়া। দুনিয়ার সামান্য স্বার্থে মুসলমান আদর্শ বিক্রি করে দিবে, ঈমান বিক্রি করে দিবে। আজকে ভোটের রাতে দেখা যায় পাঁচশত টাকার বিনিময়ে ইমানদার ভোট বিক্রি করে দেয়, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাসূল এই হাদিসের প্রারম্ভেই বললেন, ঘন কালো অন্ধকার রাতের ন্যায় ফিতনা আসবে। এখন আমাদের সমাজে ফিতনা কম না বেশি? কথা বলেন না, কম না বেশি? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি ইউরফাউল আলু ওয়া ইউসবাতাল জাহলু ওয়া ইয়াশরুবাল খামরু ওয়া ইয়াজহুরাজ জিনা। কিয়ামতের আগে এমন একটা অবস্থা হবে, এমন একটা পরিস্থিতি হবে, দুনিয়া থেকে ইলম উঠে যাবে। ওয়া ইউসবাত ওয়া ইউসবাতুল জাহলু, মূর্খতা অজ্ঞতা বৃদ্ধি পাবে। বর্তমান সময়ে দেখা যায় এলেম উঠে গেছে, মূর্খরা এখন ওয়াজ করে আছে না নাই? মূর্খরা ওয়াজ করে না এখন? আমরা ওয়াজ শোনায় না? আইয়ুরফাআল ইলম, আল্লাহ রাসূল বলেছে এলেম উঠে যাবে, ওয়া ইউসবাতাল জাহল, মূর্খতা প্রকাশ পাবে। আজকে আমাদের সমাজে দেখা যায় মূর্খরাও আমাদের ওয়াজ শোনায়, আবার তাদের পক্ষ একদল লোক আছে না নাই? আপনারা তো ভুলে গেছেন না, কি কি আবুল সরকার না কি তাবুল সরকার একটা ছিল না? কথা কয় না, কি সরকার? ও মাশাআল্লাহ, আপনারা নষ্ট হয়ে গেছে। সেই বেচারা সেই বেচারা আমার দেশে ওয়াজ শোনাইতেছে মানুষরে, ওয়াজ শোনায় যে আল্লাহর বিলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই শব্দ উচ্চারণ করা কোন মুমিনের পক্ষে সম্ভব নয়। কথা বলে ঠিক কিনা? সে যেই ভাষায়, যেই নোংরা ভাষায় আল্লাহর শানে সে শব্দ ব্যবহার করেছে, আল্লাহর কসম করে বলি, কোন মুমিন সেটা উচ্চারণই করতে পারে না, বিশ্বাস তো দূরের কথা। সে এই সমস্ত জঘন্য মিথ্যা পাপাচার আমার আল্লাহর শানে বেয়াদবি করার পরও আমাদের দেশে কিছু আউল বাউল বক্তা পর্যন্ত তাদের তাদের পক্ষে সাফাই গেছে। কথা বলে ঠিক না? সাফাই গাই নাই? আমি নাম নিব না, আপনারা নাম বললেন না কারো। সাফাই গাইছিনি? কথা বলেন, গাইছিনি? আচ্ছা বলেন, এই সরকার আবুল তাবুল যাই কিছু বলছে, আচ্ছা বলেন, এটা কোনো মোমেন তার মুখ দিয়ে বলতে পারে? কোন ইমামদার এই সমস্ত কথাকে সাপোর্ট করতে পারে? আচ্ছা বলেন, এই সমস্ত কথাকে কেউ যদি সাপোর্ট করে তাহলে তার ইমান থাকবে? ইমান থাকবে মুসলমান? শুধু তাই নয়, গত দুই দিন আগে আরেকটা ক্লিপ দেখলাম, সে সূরা নাসকে ব্যঙ্গ করে বলতাছে, কুল আউযু বিরাব্বিন নাসে, মালিকিন নাসে, ইলাহিন নাসে, মিন শাররিল ওয়াসওয়াসিল কি জানে কইলো একটা ওয়াসওয়াসিন নাসে, সে বলতেছে, দেখেন আল্লাহ কোরআনে কয় খালি না আছে, কুলাজুক না আছে, মালিকি না আছে, ইলাহি না আছে, এই নাকি কোরআনের অর্থ? ও মুসলমান, আজকে যদি বাংলাদেশে ইসলামী সরকার থাকতো তাহলে আল্লাহর শানে গুস্তাখি করার কারণে, কোরআনের শানে গুস্তাখি করার কারণে এই সমস্ত আউল বাউলদের গর্দান থেকে কল্লাটা উড়িয়ে দেওয়া হতো, ঠিক কিনা? আজকে আমরা কোথায় আছি? আজকে আমরা কোথায় আছি? আবার আমরা দেখতেছি এই সমস্ত ভণ্ডগুলোর সাপোর্টে কিছু বাউল বক্তাও দাঁড়ায় গেছে। কাদের পক্ষে কথা বলো? কাদের পক্ষে কথা বলো?